নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পা কুকিং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই মুখরোচক সকাল বিকেলের টিফিন। এখানে এক বাটি ময়দা নিয়েছি, এবার ময়দাটা বাটিতে ঢেলে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নিব শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলোকে দু মিনিট ভালো করে মেখে নেওয়ার পর এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর একটু দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। তা ডো বানিয়ে নিয়েছি, এরকম বেশি শক্তও না বেশি নরমও না। এবার দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আলুগুলো মেখে নেব। এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গেটা নিয়েছি, গ্রেট করে নিচ্ছি আলুগুলো। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। আলুগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার ভালো করে মেখে নিব। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি।
ভালো করে মেখে নিয়েছি। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের জন্য এখানে তিন চামচ ময়দা নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে মেশানোর পর এবার এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ আবারও মেশানোর পর এবার এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিব তিন চামচ, আর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ভালো করে। কিছুক্ষণ আবারও মেশানোর পর এবার এর মধ্যে এক চামচ তিল দিয়ে দিব। সাদা তিল দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে রুটিগুলো বেলে নেব। দশ মিনিট পর চাপাটা তুলে নিচ্ছি। এবার লেচিটাকে দু ভাগে ভাগ করে নিচ্ছি, গোল করে নেব। একটা ভাগ নিয়ে নিচ্ছি আর একটা ভাগ চাপা দিয়ে রেখে দিচ্ছি। ময়দা দিয়ে দিচ্ছি, গোল করে বেলে নেব। এইভাবে গোল করে নিয়েছি। এখানে একটা গ্লাস নিয়েছি, এবার গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেব। এইভাবে কেটে নেব।
তুলে নিচ্ছি। এবার তুলে নিচ্ছি। এভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো গোল করে কেটে নিয়েছি। এবার আলুর পুরটা দিয়ে দেব। কি এইভাবে সবগুলো দিয়ে দিয়েছি। এবার সমান করে নিব। পুর দিয়ে সমান করে নিয়েছি। এবার ভাঁজ করে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়েছি। এবার ব্যাটারি দিয়ে ভেজে নেব। তাওয়া ভালো করে গরম করে নিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব।
তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। ব্যাটারটাকে ভালোভাবে আরেকবার মিশিয়ে নিচ্ছি। এবার পিঠেগুলো ব্যাটারের মধ্যে দিয়ে তেলে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি, তেলে দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভেজে নেব। এবার উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি।
সবগুলো ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন, এটাই আপনাদের কাছে কামনা করি। নমস্কার, দেখা হচ্ছে পরের রেসিপিতে।